আজকাল খুব কমন একটা শব্দ ডিপ্রেশন, যার বাংলা অবসাদ। ডিপ্রেশনের সাথে সাথে পরিচিত হচ্ছি আমরা মুড সুইং শব্দটার সাথে। এই জেনারেশনের কারো সোশ্যাল মিডিয়ায় ডিপ্রেশনে না ভোগাটাই যেন বিরাট অপমান। সবাই কেন যেন অস্থির হয়ে আছে বোঝাতে যে সে ডিপ্রেশনে ভুগছে। কখনো গানের লিরিক্স, আবার কখনো বিখ্যাত লেখকের কোটেশন, সব কিছুতেই ডিপ্রেশন। সাইকিয়াট্রিতে এই ডিপ্রেশন হলো একটা ধরনের মুড ডিসঅর্ডার, যেটা একমুখী অবসাদ বা ইউনিপোলার ডিপ্রেশন। কিন্তু সম্প্রতি আরেক ধরনের অবসাদ বিজ্ঞানীদের মাথা খারাপ করে দিচ্ছে, যেটাকে বলা হচ্ছে বাইপোলার ডিপ্রেশন। বাইপোলার অর্থ দ্বিমুখী, একে ম্যানিক ডিপ্রেশনও বলা হয়। এখনও পর্যন্ত মনোবিজ্ঞানীরা বাইপোলার ডিসঅর্ডারের কারণ সম্পর্কে সঠিকভাবে জানতে পারেননি। এর ওপর প্রচুর গবেষণা চলছে। জানলে অবাক হবেন যে শুধুমাত্র আমেরিকাতেই 7 মিলিয়নের বেশি মানুষ বাইপোলার ডিসঅর্ডারে ভুগছে। কিন্তু আসলে কি ঘটে বাইপোলার ডিসঅর্ডারে? স্বাগতম আপনাকে বৃত্তকারে, আমি জেমস আছি আপনার সাথে। চলুন কথা বলি বাইপোলার ডিসঅর্ডার নিয়ে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখতে ভুলবেন না, আর কমেন্ট বক্সে জানান ভিডিওটি নিয়ে আপনার যে কোনো মন্তব্য।
বাইপোলার ডিসঅর্ডার কাকে বলে? খুব সংক্ষেপে বলা যায়, বাইপোলার ডিসঅর্ডার একটি মানসিক অবস্থা যেখানে কোনো ব্যক্তির দুটো পর্যায় থাকে যেগুলো পালা করে ঘুরে ঘুরে আসে। একটি হলো ডিপ্রেশন আর অন্যটি হলো ম্যানিক স্টেজ। এখন বিস্তারিত বর্ণনায় যাওয়ার আগে চলুন দেখি ইউনিপোলার বা একমুখী ডিপ্রেশনে কি কি ঘটে। একটা স্বাভাবিক মানুষের আচরণ কেমন হবে? স্বাভাবিক মানুষেরও মুড সুইং হতে পারে, যেমন চাকরিক জীবনে বা সম্পর্কে গোলমাল লাগলে খানিকের জন্য ডিপ্রেশনে যাওয়া অস্বাভাবিক কিছু নয়। এটা কিছুদিন পরে বেশিরভাগ মানুষেরই কেটে যায়। প্রশ্ন হলো, ছোটখাটো মন খারাপকে কি ডিপ্রেশন বলা যায়? উত্তর হলো না। কোনো কারণ ছাড়াই ডিপ্রেশনে ভোগা মানুষেরা অনুভূতির সবগুলো দরজা জানালা বন্ধ করে রাখেন। তাই যারা আসলে ডিপ্রেশনে ভুগছেন তারা সোশ্যাল মিডিয়াতে তো দূরের কথা, নিজের খুব কাছের মানুষের কাছেও ডিপ্রেশনের কথা লুকিয়ে রাখেন। তাদের বেশিরভাগেরই থাকে না ভালো বা খারাপ লাগার অনুভূতি, নিজের কাছ থেকে পালিয়ে যাওয়ার একটি প্রবণতা লক্ষ্য করা যায় এদের মাঝে। ফলে অনেক সময় বেঁচে থাকা খুবই কষ্টকর হয়ে ওঠে। অতিরিক্ত ধূমপান, নিজেকে অথবা অন্যকে আঘাত করা ইত্যাদি আচরণ দেখা যায়। ক্ষুধা চলে যায়, ঘুম হয় অতিরিক্ত বেশি, না হয় একেবারেই কম। সংবেদনশীল কাজ থেকে দূরে দূরে থাকে এরা, চিন্তাভাবনা পরিবর্তন আনতে চায় না সহজে। এবং সবচেয়ে বড় যেটা ঘটে তা হলো সব পুরো জুড়ে শুধু নিজের জগৎ নিয়ে থাকে। ইউনিপোলার ডিপ্রেশনের সময়টা যথেষ্ট দীর্ঘ হয় সাধারণত। খানিকের জন্য এরা অনেকদিন পরপর কিছুক্ষণের জন্য আনন্দিত হলেও তা টিকে থাকে না। সাধারণত আবার ডিপ্রেশনে চলে আসে ওই সময়টা কেটে গেলে। তবে ইউনিপোলার ডিপ্রেশন সাইকিয়াট্রিক চিকিৎসার মাধ্যমে দূর করা সম্ভব হতে পারে। দেখা যাচ্ছে ডিপ্রেশনের শব্দের অর্থ এতটা ছোটও নয় যতটা এই শব্দের বুঝে বা না বুঝে ব্যবহার হয়।
এখন চলুন দেখি বাইপোলার বা ম্যানিক ডিসঅর্ডারে কি কি ঘটে। আগে বলেছি বাইপোলার ডিসঅর্ডারে দুটো মেরুবিন্দু থাকে যা চক্রাকার ঘুরে ঘুরে আসে। এই দুটো পর্যায়ের একটি হলো স্বাভাবিক ডিপ্রেশন পর্যায়। এ সময় একটু আগেই বললাম সবগুলো লক্ষণের সাথে সাথে আত্মহত্যার প্রবণতাও চলে আসতে পারে। আরেকটা একদম উল্টো অবসাদের প্রবল ফুর্তিতে চলে আসে মনে, খাওয়া দাওয়া খুব বেড়ে যায়, মাথায় চলে আসে বিভিন্ন রকমের প্লট, এই করব সেই করব। যে মানুষটা এতদিন পুণ্যে পুণ্যে ঘুমত বা ঘুম না আসার জন্য কষ্ট পেত, তার এই অবস্থায় ঘুমের প্রায় কোনো প্রয়োজন হয় না, একেবারে তোলপাড় করে দেয় চারিদিক। কিন্তু এই দুই চক্র যে দিনে দিনে রাতারাতি ঘটে তা কিন্তু নয়। এক্সট্রিম লো থেকে মুড এক্সট্রিম হাই হতে কয়েক দিন বা সপ্তাহ পর্যন্ত লেগে যায়। আর একটা ব্যাপার ঘটে ম্যানিক স্টেজে, নিজের সামর্থ্যের বাইরে গিয়ে দান খয়রাত করা, নিজেকে আধ্যাত্মিক লেভেলের কিছু মনে করা হয়ে থাকে এই সময়, যেমন ঈশ্বরের কাছে দুনিয়ায় আসা বা অলৌকিক ক্ষমতার অধিকারী ইত্যাদি। অনেক টাফ ডিসিশন অতি সহজে এবং ভুলভাবে নিয়ে ফেলা অস্বাভাবিক কিছু নয়। আর কিছুদিন পর যখন এই স্টেজ কেটে গিয়ে আবার ডিপ্রেশন ফেরত আসে, তখন সব কিছুর জন্য শুরু হয় চূড়ান্ত অনুশোচনা। এক্সট্রিম মোডে অনর্গল কথা বলার প্রবণতাও দেখা যায়। বাইপোলার ডিসঅর্ডার কিভাবে আসতে পারে? মনোবিজ্ঞানীদের মতে বাইপোলার ডিসঅর্ডার তিন প্রকার: level 1, level 2, cyclothymia. Level 1-এ এক্সট্রিম লো পর্যায়ে আসে, যা অন্তত 2 সপ্তাহ জুড়ে থাকে। এরপর আসে এক্সট্রিম হাই, যা অন্তত 1 সপ্তাহ থাকে। এমনকি এই সময় হাসপাতালে ভর্তি করতেও হতে পারে। আবার অনেকে এই ম্যানিক স্টেজ 3 থেকে 6 মাস পর্যন্তও চলতে পারে। এক্ষেত্রে সে মানুষ বুঝতে পারে না যে তার মাঝে হঠাৎ পরিবর্তন ঘটছে, ফলে বেশিরভাগেরই ডায়াগনোসিসের প্রয়োজন হয় না। লেভেল 2-তে লেভেল 1-এর মতোই এক্সট্রিম লো ন্যূনতম 2 সপ্তাহ টিকে থাকে। এরপর এক্সট্রিম হাই না হয়ে একটু কম মাত্রার এপিসোডে থাকে সাধারণত। লেভেল 2-তে ওই হাই এপিসোড 2 থেকে 4 মাস পর্যন্ত চলতে পারে। সাইক্লোথাইমিয়া ডিসঅর্ডারে এক্সট্রিম লো বা এক্সট্রিম হাই এপিসোড থাকে না, থাকে একটু কম লো বা হাই এপিসোড। এই সাইকেলের এক একটা অন্তত 2 বছরের হয়। বাইপোলার ডিসঅর্ডারের একদম সঠিক কারণ এখনও বিজ্ঞানীরা জানে না। প্রচুর গবেষণা চলছে, হেতু শুধু ঝুঁকির কারণগুলোই এখনও পর্যন্ত জানা সম্ভব হয়েছে। এখনও পর্যন্ত মস্তিষ্কের গঠনগত কারণকেই এই অবস্থা সৃষ্টির জন্য দায়ী করা হয়। যদি রোগীর বাবা মায়ের বাইপোলার ডিসঅর্ডার থাকে, তাদের সন্তানদেরও এই রোগ হওয়ার উচ্চ সম্ভাবনা থাকে। এছাড়া খুব বেশি মানসিক চাপ, মানসিক আঘাত, নেশাজনিত বা শারীরিক কোনো অসুস্থতাও বাইপোলার ডিসঅর্ডারের কারণ হতে পারে। এই রোগ যদিও রোগ বলা এখনই ঠিক কিনা তা আমরা জানি না, নির্ণয় করা একটা বিশাল চ্যালেঞ্জ চিকিৎসার জন্য। বেশিরভাগ ক্ষেত্রে বাইপোলার পেশেন্টকে নিজেই বুঝতে হয় যে তার বাইপোলার হয়েছে, আর সেই বুঝে সতর্ক থাকতে হয়। যদি আমরা একে রোগ বলি, তাহলে বলা যায় এখনও পর্যন্ত নিশ্চিত কোনো চিকিৎসা নেই। বাইপোলারে আক্রান্ত ব্যক্তি সঠিকভাবে পরিচর্যাই হতে পারে একমাত্র উপায়। অনেক সময় ডক্টররা অ্যান্টি ডিপ্রেশন মেডিসিন সাজেস্ট করেন, সাথে মুড স্টেবিলাইজার, তবে সেটা কন্ডিশনের উপর নির্ভর করে, কারণ এর বিশাল সাইড এফেক্ট আছে, ফলাফল হতে পারে হিতে বিপরীত।
এই জন্য ডিপ্রেশনের চিকিৎসকের পরামর্শ বাদে কখনোই মেডিসিন নেওয়া উচিত নয়, কারণ এটি ম্যানিক স্টেজ ট্রিগার করে ওভার ম্যানিক ঘটাতে পারে। সুতরাং হাল ছেড়ে দেওয়ার কোনো উপায় নেই। আজ এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে জানান। সাথে আরও নতুন নতুন এপিসোড পেতে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন Brittokar।